আসসালামু আলাইকুম। চলে এলাম আজকে আবারও অফারের কালেকশন নিয়ে, এক হাজার টাকা অফারে শ্রুতি থেকে দেখাচ্ছি। একদম হচ্ছে স্টক ক্লিয়ারেন্স অফার, ওনাদের রোজার জন্য নতুন প্রোডাক্ট ঢুকবে, সেই জন্য কিন্তু আমরা হচ্ছে এখন আপনাদেরকে পুরনো প্রোডাক্টগুলো দিয়ে দিচ্ছি একেবারে নামমাত্র দামে। Eastern Mallika shopping complex level তিন, শপ হচ্ছে নব্বই একানব্বই। ফার্স্ট দেখেন কাজ দেখেন, একটু ডিফারেন্ট ডিজাইনের মধ্যে দেখেন।
খুবই সফট।
আচ্ছা, ফ্যাব্রিক্সটা সফটের মধ্যে থাকবে, এটা থাকছে সাথে ওড়নাটা চুড়িদার। হ্যাঁ, একেবারে লুটপাট অফারে দিয়ে দেওয়া হচ্ছে। আবার অনেকে যখন আপনার পছন্দের প্রোডাক্টটা না পায় তখন কিন্তু তারা রেগে যায় বা হচ্ছে উল্টাপাল্টা কমেন্ট করেন আপনারা।
ওড়না আছে সাথে এটা।
তো তাদের উদ্দেশ্যে আমি বলবো একটু দ্রুত যোগাযোগ করবেন। আবার অনেকে বলবেন যেগুলো নেয় কে, ভাই নেয়ার মানুষের অভাব নেই। সো ভিডিও দেওয়ার সাথে সাথে কিন্তু শেষ হয়ে যায়।
অনেক ঘের এটা। এটার গলাতের ভিতরে নেট আছে।
যার ভালো লাগবে নিয়ে নেবেন, যার ভালো লাগবে না ইগনোর করবেন। যেটার সাথে যা থাকবে ম্যাক্সিমামের সাথে আপনার হচ্ছে ওড়না, আপনার চুড়িদার দেয়া থাকে, বাট দেখা গেছে কিছু কিছুর সাথে বাই চান্স থাকে না, সেটা বলে দেয়া হবে।
এটা ধরো, এটা হাত can can, full georgette এটা,
ফুল জর্জেট, ওকে, এটার সাথে ছিল না। এটা দেখেন
একটু ডিফারেন্ট এটা।
ডিফারেন্ট একটা ফ্যাব্রিক্স, দেখেন একটু লাক্সারি লুকের একটা ফ্যাব্রিক, গলায় এরকম কাজ করা আছে।
হুম, খুবই ফাইন জিনিস।
ওকে, এটা দেখেন, ওকে, উপরের পাটটা নেট, পুরোটাই কাজ, এবং ভিতরে একটা খুব সুন্দর একটা ফ্যান্সি ফ্যাব্রিক দেয়া আছে এবং can can দেয়া আছে,
উপর পাটটা নেট, নেট হলেও খুব সফট এটা। হ্যাঁ, can can দেওয়া আছে আবার এটার সাথে।
চুড়িদার দেয়া আছে সাথে। এটা দেখেন, এটা সুন্দর একটা হচ্ছে আপনার লং ফ্লোর টাচ গাউন, ভিতরে হার্ড can can দেয়া আছে, গলায় এরকম কাজ করা আছে, সাথে ওড়না আছে।
কেন ক্যানটা এটা খুলে দিও। এবং সাথে একটা ওড়না আছে।
এটা দেখেন
এটা কটন বডি, ইন্ডিয়ান কটন এটা।
সুন্দর ব্লুর মধ্যে ইন্ডিয়ান কটন বডি, এই যে দেখেন, ঠিক আছে।
হ্যাঁ,
এটা দেখেন, এটা হচ্ছে রেডের মধ্যে, বডিতে এরকম কাজ করা থাকছে। ওকে, সফটের মধ্যে চুড়িদার দেয়া আছে,
খুবই সফট, অনেক সফট।
এটাও সফট বডির মধ্যে কাজ করা, ওড়না আছে সাথে।
হ্যাঁ, খুবই সফট, দেখতে খুবই সফট।
এটা দেখেন গর্জিয়াসের মধ্যে নিচে এরকম কাজ করা, অল ওভার দেখেন।
এটা পার্টি গাউন,
সো আশা করছি ভালো লেগেছে। এটা একটু বারবি টাইপের ফুলা ফুলা, তাই না?
বারবি গাউনই বলে এটা।
এই দেখেন ফুলা ফুলা, এই যে দেখেন সাথে ওড়না এবং পাজামা আছে।
পায়জামা, রাইট।
প্রাইস ছিল এক হাজার, যেটা নিবেন।
এক হাজার।
শ্রুতি থেকে দেখিয়েছি ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে, আমরা ওনাদের গোডাউনে আছি, বাট আপনারা চলে আসবেন লিফটের তিনে নব্বই একানব্বই নং দোকানে। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।